বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ থাকলে দুনিয়ার কোনো শক্তি বাংলাদেশের ওপর আগ্রাসন চালাতে পারবে না। প্রতিবেশী দেশ থেকে ইসকনের নামে অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য চেষ্টা ও ষড়যন্ত্র করেছে। আইনজীবী সাইফুল আলম আলিফকে হত্যা করা হয়েছে। তারা ভেবেছিল দেশটাকে অস্থিতিশীল করলে আবার হয়তো স্বৈরাচার ফিরে আসবে। যে স্বৈরাচার একবার পালিয়ে গেছে, দ্বিতীয়বার সেই স্বৈরাচারকে বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হবে না। সেজন্য দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ পরিবেশ তৈরি রাখলে বাংলাদেশের স্বাধীনতা কেউ নস্যাৎ করতে পারবে না। বুধবার 25শে ডিসেম্বর বিকেলে লক্ষ্মীপুর লীলা মসজিদ মাঠে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্যানারে আয়োজিত শ্রমিক গণজামায়াতের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
প্রতিবেশী দেশ থেকে ইসকনের নামে এইখানে স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করেছে, ষড়যন্ত্র করেছে। আমাদের একজন প্রিয় বুদ্ধিজীবী, আমাদের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে এবং তারা মনে করেছে এইভাবে চালাইতে দেশটাকে অস্থিতিশীল করলে আবার হয়তো স্বৈরাচার ফিরে আসবে। আমরা বলতে চাই যে স্বৈরাচার একবার পালিয়ে গেছে, দ্বিতীয়বার এই স্বৈরাচার বাংলাদেশের মাটিতে আসতে পারবে না ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশে ঐক্যবদ্ধ পরিবেশ তৈরি রাখলে ইনশাআল্লাহ বাংলাদেশের স্বাধীনতা কেউ নস্যাৎ করতে পারবে না। 54 বছর প্রমাণ করেছে 71 সালের স্বাধীনতা, স্বাধীনতার নামে সংগ্রাম করে আমাদের কপালে জুটে গেছে পরাধীনতা। এই পরাধীনতার কারণে মানুষের মধ্যে আন্দোলনের চেতনা সৃষ্টি হয়। 2024 সালের 5ই আগস্ট যে বিপ্লব, যে আন্দোলন, এই আন্দোলন হচ্ছে ওই পরাধীনতাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে স্বাধীনতার সত্যিকার স্বাদ ফিরিয়ে আনার জন্য 2024 সালের 5ই আগস্ট পরিবর্তন হয়েছে, মানুষ মুক্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে। আজকে বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের মূল কারণ হচ্ছে মালিক শ্রমিকদেরকে ঠকা, তাদেরকে ন্যায্য মজুরি তারা দেয় না। আপনি যখন মজুরি দিবেন না তখন তারা স্ট্রাইক করবে, খাইতে চাইবে আমার মজুরি দিতে হবে, বলবে না। আর মজুরি না দেওয়ার কারণে আজকে দেখবেন ঢাকা থেকে শুরু করে যেখানে যেখানে শ্রমিক বেল্ট আছে, শ্রমিকেরা কাজ করে, তারা তখন আন্দোলন করে, ধর্মঘট করে। আপনাদের মনে আছে এক সময় বাংলাদেশে পাটকে কি বলা হতো? সোনালি আঁশ। কিন্তু সেই সোনালি আঁশ পরবর্তীতে গলার ফাঁসে পরিণত হয়েছিল, মনে আছে আপনাদের? এবং এটা করেছিল কারা? এটা করেছিল সেই সরকার যারা স্বাধীনতার নামে দেশকে পরাধীনতায় আবদ্ধ করে দিয়েছিল, তারাই এটা করেছিল।
আপনাদের মনে আছে কিনা, ৭১ সালে তারা তিনটা জিনিসের জন্য দেশের স্বাধীনতার ডাক দিয়েছিল। একটা ছিল বৈষম্য যাতে না হয়, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের মধ্যে কোনো বৈষম্য থাকতে পারবে না, এটা ছিল। আর একটা কথা ছিল গণতন্ত্র হতে হবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এটা তারা বলেছিল। আর বলছে ভাতের অধিকার দিতে হবে। তিনটা মৌলিক অধিকার ছিল, ভোটের অধিকার, ভাতের অধিকার, স্বাধীনতা পাওয়ার অধিকার।
বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম বলেন, জামায়াত ইসলামীকে আপনারা যদি সমর্থন দিয়ে ক্ষমতায় নিয়ে আসেন তাহলে আপনাকে ব্যবসা করার জন্য, তরকারি বিক্রির জন্য, রিক্সা ভ্যান কেনার জন্য মানুষের কাছে যেতে হবে না। জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা কায়েমের মাধ্যমে প্রতিটি বাড়িতে বাড়িতে জামাত ইসলামী সকল মানুষের অধিকারকে নিশ্চিত করবে।
আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আপনারা সমর্থন দিয়ে যদি ক্ষমতায় নিয়ে আসেন, আর আপনার ব্যবসা করার জন্যে, আপনাকে তরকারি বিক্রি করার জন্যে, রিক্সা ভ্যান কেনার জন্যে মানুষের কাছে আপনাকে যেতে হবে না। জাকাত ভিত্তি অর্থ ব্যবস্থা কায়েমের মাধ্যমে প্রতিটি বাড়িতে বাড়িতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষের অধিকারকে নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
লক্ষ্মীপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মমিনুল্লাহ পাটোয়ারীর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, জেলা জামায়াতের আমির SUM Ruhul Amin Bhuiyan, নায়েবে আমির AR Hafizullah, সাধারণ সম্পাদক ফারুক হোসেন নূর নবী সহ আর অনেকে। News desk, Lakshmipur Times.